আজকে সব থেকে বেশি আমার মানে কনফিউজ লেগেছে, এই জন্য কোথা থেকে শুরু করব আজকে। তো অনেকে আমাকে বললেন কিছুক্ষণ আগে আমার সহকর্মীরা যে সন্দেশখালিটা দিয়ে শুরু করতে হবে। তো আমার সহকর্মী সুরজিৎ প্রামাণিক, আমার সহকর্মী মফিজুল ইসলাম, যারা আজকে সারাদিন সন্দেশখালিতে ছিলেন, আমাদের প্রতিনিধি এবং আমাদের চিত্র সাংবাদিক, এদের কথা আমি ফেলতে পারিনি। এবং আমাকে আজকে দুপুরবেলায় সুরজিৎ ফোন করে বলল যে দাদা এমন এমন ছবি, এমন এমন বাইট আমরা পাচ্ছি, আমাদের ক্যামেরার সামনে আসছে, তুমি চমকে যাবে। আমি বললাম আমি রাস্তায় আছি, বলে তুমি অফিসে গিয়ে একটু দেখো কি কি এসছে। তা আমি রিয়েলি বিশ্বাস করুন, আমি ভাবতে পারিনি যে আজও মানে আমি বলছিলাম যে আমরা সন্দেশখালির যে ইস্যুগুলো, যে আজ আজকে থেকে ধরুন দু মাস আগে সন্দেশখালিকে যেরকমভাবে দেখেছি, ধরুন পাঁচ তারিখে যেদিন ইডি গেল সেদিন সন্দেশখালিকে যেমন দেখেছি, আর আজকে যেমন দেখছি সন্দেশখালিকে, আকাশ পাতাল ফারাক। প্রচুর জিনিস আমরা জানতামই না সন্দেশখালি সম্পর্কে। আপনি যদি বলেন যে দেবাশিস সেই ব্যর্থতা একজন গণমাধ্যমের কর্মী হিসেবে তুমি নেবে না, আমি মাথা পেতে সেই ব্যর্থতা নেব, মাথা পেতে, যে সন্দেশখালি সম্পর্কে আমরা অনেক কিছু আছে যেটা আমরা জানতাম না। তো আমার প্রতিনিধি, আমার চিত্র, আমার গতদিন মনে আছে যে গত শনিবার যখন আমি হাল্লাবোল করি তখন আমার সঙ্গে মফিজুল ছিল, একাধিক তথ্য সামনে তুলে এনেছে সন্দেশখালির। আজ এখনো আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে কি হচ্ছে, অনেক ঘটনা ঘটেছে। ঘটনার পরে শেখ শাহজাহান গ্রেপ্তার হয়েছে, শিবু হাজরা গ্রেপ্তার হয়েছে, উত্তম সর্দার গ্রেপ্তার হয়েছে, একাধিক নেতা যারা ওখানে দণ্ডমুণ্ডের কর্তা ছিলেন তারা গ্রেপ্তার হয়েছে। কিন্তু তৎসত্ত্বেও কি সন্দেশখালির যে বর্তমান পাল্টে গেছে, বদলে গেছে? বদলায়নি। সেই না বদল হওয়ার ছবিটা আপনাদেরকে তুলে ধরেছে। আর আজকে আরো হাড় হিম করা একাধিক অভিজ্ঞতা, এটা আমরা বলছি না, ওখানকার গ্রামের মহিলারা বলছেন, সন্দেশখালী জেলিয়াখালী অঞ্চলের গ্রামের মহিলারা বলছেন, মারাত্মক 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 অভিজ্ঞতার কথা। তো আমার আজকে প্রশ্ন এই জায়গাটাতেই যে সন্দেশখালীর এই পরিস্থিতির জন্য দায়ী কে? এক। দ্বিতীয়ত, আমরা আজকে অনুষ্ঠানের নাম দিয়েছি কেয়ার অফ ভোট ব্যাংক। দেখুন, ভোটের জন্য অনেক কিছু করতে হয়। এই গরমে, এই প্রচণ্ড দাবদাহে নির্বাচনে নিজেদের প্রার্থীকে চেনানোর জন্য দলীয় কর্মীরা, এমনকি খোদ প্রার্থীরাও একেবারে মাঠে ময়দানে ঘুরে বেড়াচ্ছেন, নিজের ইতিহাস বলছেন, অভিজ্ঞতা বলছেন, কেউ ভোট চাইছেন, কেউ প্রতিশ্রুতি দিচ্ছেন, আবার কেউ বলছেন গত পাঁচ বছরে যা করেছি তার থেকেও ভালো কিছু হবে। আমি এতে কোনো অন্যায় দেখি না, কিন্তু ভোট ব্যাংকের কথা মাথায় রেখে যদি নোংরা রাজনীতি হয় তো তার বিরুদ্ধে আমি একবার নয় একশো বার কথা বলবো। এটা আপনারা জানেন যে আমার ধাঁচটাই এরকম, ধরনটাই এরকম, একশো বার বলবো, কোনো কিচ্ছুকে কেয়ার না করে বলবো। যদি ভোট বিক্রি হয়, ভোট কেনার চেষ্টা করা হয়, মানুষকে ম্যানিপুলেট করবার চেষ্টা করা হয়, নির্বাচনী বিধি মাথায় না রেখে মিথ্যে কথা বলা হয়, আমি তার প্রতিবাদ করব। আপনার ধাঁচটা বুঝে গেছেন, আমরাও কি বলতে চাই সেটাও আপনি জানেন। তো কাজেই আজকে সেই সব নিয়েও কথা হবে। আমরা কথা বলবো যে গার্ডেন রিচে ক্ষতিপূরণ পৌঁছচ্ছে, কিন্তু জলপাইগুড়িতে পৌঁছচ্ছে না কেন? সন্দেশখালির মানুষদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়াচ্ছেন না, ছুটে যাচ্ছেন তিনি জলপাইগুড়িতে কেন? মমতা বন্দ্যোপাধ্যায় ছুটে যাচ্ছেন গার্ডেন রিচে কেন? গার্ডেন রিচের লোক ক্ষতিপূরণ পেলে জলপাইগুড়ির লোক পাবে না কেন? এরকম নানান প্রশ্ন। আপনি বলবেন যে এমসিসি চলছে, কি করে ভাই দেবাশিস দেবে? জলপাইগুড়ির লোক কি করে ক্ষতিগ্রস্ত মানুষ কি করে পাবে যারা ঝড়ে ক্ষতি হয়েছে? তাহলে আমার প্রশ্ন, তাহলে গার্ডেন রিচ কেন পেল? তাহলে এর পেছনে কি কোনো ভোটব্যাঙ্ক? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আগে নিজেই, কাজেই সন্দেহ দানা বাঁধছে। কি কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেগুলো আপনাদেরকে শোনাবো, তাহলে ভালো লাগবে শুনতে। কিন্তু ততক্ষণে আপনাদেরকে দেখাই এই যে ভোট বালাই, এই যে care of vote box, vote বাক্সকে চিন্তা করে কত কিছু করতে হয় রাজনৈতিক নেতাদেরকে। দেখুন,
সতেরো বছরের মেয়ে পরীক্ষা এসে গেছে, বাড়িতে নেই সে মেয়ে। ওরা প্রতিবাদ করলে ওদেরও তো মারছে ধরে, যে আমার বাড়ির বউ যাবে না তার জন্য তো মারছে ধরে, এবার থান ধরিয়ে দেবে হাতে, এইরকম করছে।
পুলিশ কোথায় ছিল? আজকে পুলিশ এসেছে আমাদেরকে আইন দেখাতে, মনে মনে পুলিশ দিয়েছে, একশো চুয়াল্লিশ ধারা জারি করে পুলিশ।
আমি তো আমার শপথ রেখেছি অক্ষরে অক্ষরে, যারা প্রতিবাদী তাদের জীবন দিয়েছি নরক করে। কবি শঙ্খ ঘোষের এই কথাগুলো কতটা বাস্তব প্রতিনিয়ত তা যেন জানান দিচ্ছে পশ্চিমবঙ্গ। তাই এক দশক ধরে সন্দেশখালিতে শেখ শাহজাহানদের উত্থান, চূড়ান্ত আগ্রাসী চেহারা অবলীলায় অগ্রগমন। কিন্তু পশ্চিমবঙ্গে সন্দেশখালিও একটা না, শাহজাহানও একজন না, শাহজাহানরাই দলের বল। হয়তো তাই নারীর সম্ভ্রমহানি, মানুষের জমি লুট, ভেড়ি লুট, মাদক কারবারের দায়ে অভিযুক্ত শাহজাহানের পাশে থাকতে দ্বিধা থাকে না মুখ্যমন্ত্রীর। কারণ শাহজাহানরাই ভোটব্যাঙ্ক, শাহজাহানরা ভোট লুটেরও কারিগর। দল সর্বস্ব বলদর্পী রাষ্ট্রশক্তি জানে কিভাবে প্রতিস্পর্ধাকে মাটিতে মিশিয়ে দিতে হয়। শঙ্খ ঘোষের ভাষাতে দাপিয়ে বেড়াবে আমাদের দল, অন্যে কবে না কথা, বজ্র কঠিন রাজ্য শাসনে সেটাই স্বাভাবিকতা। তবু শেষ রক্ষা হয়নি। শাহজাহান এখন কেন্দ্রীয় সংস্থার হেফাজতে, কিন্তু বাইরে আছে অনেক শাহজাহান। তাই আজও সন্ত্রস্ত সন্দেশখালী। তাই গার্ডেন রিচে ভেঙে পড়ে বেআইনি বহুতল, অকালে ঝরে নিরীহ প্রাণ। বহুমূল্যের গাড়ি চড়ে লন্ডন দুবাই করেন শামস ইকবালরা। শামসদের বাঁচাতে ধর্মীয় মেরুকরণের রাজনীতির স্বার্থে গার্ডেন রিচের হতভাগ্যদের জন্য ক্ষতিপূরণের কথা ভাবেন মুখ্যমন্ত্রী। অজুহাত হয় না আদর্শ আচরণবিধি।
আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে, অফিসাররা করে দেবেন।
জলপাইগুড়ির চার মিনিটের বিধ্বংসী মিনি টর্নেডো প্রাকৃতিক বিপর্যয়। সরকারি ভাড়া করা হেলিকপ্টারে মাঝরাতেই হাসপাতালে পৌঁছে মুখ্যমন্ত্রী এখনও উত্তরবঙ্গে। কিন্তু সর্বশান্ত মানুষগুলোর দিকে নজর নেই প্রশাসনের। স্বেচ্ছাসেবী সংগঠনগুলির দেওয়া খাবার জলই ভরসা, মিলছে না ত্রাণ, চলছে বৈষম্য। জেলাশাসক বলছে সব মিথ্যে, একই সুর মুখ্যমন্ত্রীরও।
কিছু পাইনি সরকার থেকে। কে নিয়েছে এটা? হ্যাঁ? খাবার পাইনি।
খাবার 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 না, খাবার কে দিল? খাবার আমরা দিচ্ছি, জল আমরা দিচ্ছি, আমরা দিচ্ছি, খাবার এসেছে।
না, এসবে করা হয় না। মনে রাখবেন, দুর্যোগে দুর্ভোগে কেউ কখনো বৈষম্য করে না, এটা মানবিকতার কাজ নয়। আমাদের প্রশাসন মানবিক প্রশাসন।
ভোট ঘোষণার পরও গার্ডেন রিচে ক্ষতিপূরণ, কিন্তু ঝড় বিধ্বস্তদের নয় কেন? উঠছে প্রশ্ন। আদর্শ আচরণ বিধি কি আদতে অজুহাত? শাসকের প্রতি প্রশাসনের চটিচাটা দাসত্ব কি নিষ্ক্রিয় করে দিয়েছে প্রশাসনকে? চলছে কি কর্তার ইচ্ছায় কর্ম? তাই কি সব অভিযোগ হেলায় উড়িয়ে দেওয়া? শঙ্খ ঘোষের ভাষায় ভাবটা যেন এমন, যে মরে মরুক অথবা জীবন কেটে যাক শোক করে, আমি আজ জয়ী, সবার জীবন দিয়েছি নরক করে। Calcutta news.
আমি একেবারে এই জায়গা থেকে অনুষ্ঠান শুরু করতে চাইছি। এই ভোট বক্সকে মাথায় রেখে, ভোট বাক্সকে মাথায় রেখে ঠিক কি করছেন শাসক নেত্রী, শাসক দলের নেত্রী, এবং এর ফলে বৈষম্যের শিকার কিছু মানুষ, আর কিছু মানুষ এর সুবিধা নিচ্ছেন, প্রিভিলেজ নিচ্ছেন, মাথা চাড়া দিয়ে উঠছেন এবং যত্রতত্র যা খুশি তাই করছেন।
স্কুলের জায়গায়, স্কুলের library, school library, হ্যাঁ, এটাকে পার্টি অফিস বানিয়েছে।
school library ছিল,
মাল খেতে এখানে সব রাত্রিবেলা মার ধর, এইখানে বসে মেরেছিল, এইখানে মারতো, এখানে মারতো নিয়েছে।
এইখানে নিয়ে এসে মারধর করতো,
আমাদের স্বামী, আমার স্বামী পঁয়ষট্টি বছর বয়স, এখানে তুলে নিয়েছে, মেরেছে আমার স্বামীকে।
এইগুলো দিয়ে মেরেছে,
এই দিয়ে মেরেছে, এখানে মেরেছে, এই লাঠি দিয়ে, এই লাঠিগুলো দিয়ে মেরেছে, লাঠিগুলো দিয়ে মেরেছে, এখানে মারধর করতে এখানে নিয়ে এসে।
তো এগুলো ধরে মেরে রক্ত জমি দিয়েছে।
মানে এগুলোকে অস্ত্র হিসেবে ব্যবহার
হ্যাঁ, এগুলো মারতো দিয়ে দিয়ে মেরে আবার হসপিটাল দেখাতো না, ডাক্তার দেখাতো না, বলে তোমরা ডাক্তার দেখি না, এমন মারতো মানে
বলে।
এটা বয়স্কার মানুষ, তার ছেলে দাঁড়িয়ে সহ্য করতে পারে যে বাবাকে মারছে বলে? তার সে বাবাকে ঠেকাতে গিয়ে ছেলে বাবাকে ছেড়ে দিয়ে ছেলেকে ঠেঙাচ্ছে ধরে। হ্যাঁ,
এখানে কি শুধু মারধরই হতো?
রাস্তায় দুধারে গাছ ছিল, গাছও কেটে সব লাঠি তৈরি করা হয়েছে শাসন করার জন্য। এটা ছিল লাইব্রেরি, বইয়ের অভাব ছিল, তাই পশু জন্তু মানুষ করেছে এখানে।
মানে একটা লাইব্রেরি দখল করে পার্টি অফিস করে নিল।
লাইব্রেরি ছিল,
এটা অ্যাকচুয়ালি এটা পার্টি অফিস না বিচারখানা?
ওই তো পালিশ অফিস, এখন পালিশ অফিস।
এখানে এখানে পার্টি অফিসটাকে বিচারখানা করে
না, এটা স্কুল ছিল, এখন বিচারখানা করেছে, স্কুল ছিল।
এই মেরে এই যে মাঠটা দেখছেন তো, এই মাঠটা এবার একশো বার ছুটা করুন, রাউন্ড করাবে। হ্যাঁ, রাউন্ড করাবে, হ্যাঁ রাউন্ড করাবে।
মারধর দিয়ে আবার এখানে ছুটকাটা।
না না, এটা তো কোর্ট অফিস।
এটা হচ্ছে একটা স্কুল, যেখানে সেই স্কুলের আজকে দরজা খুলে ফেলে, দীর্ঘদিন ধরে থাকে না যে রাজার অত্যাচারী রাজা তার রাজপ্রাসাদ বন্ধ করে রাখতো, আজকে সেই রাজা নেই। তো কাজেই সেই দরজার সামনে গ্রামবাসীরা জমা হয়েছে, দরজা ভেঙে ভেতরে ঢুকে লাঠিগুলোকে পেয়েছে, সেইগুলোকে ধরেই তারা দেখাচ্ছে যে এই লাঠি দিয়ে তাদের বাড়ির ছেলে, বুড়ো, বিভিন্ন বয়সীদের বেদম প্রহার করা হতো। আর গীতাতে হাত রেখে রেজলিউশন নিতে হতো। কি করতে হতো গীতাতে হাত রেখে কি করতে হতো আপনাদেরকে একবার শোনাই, কারণ এগুলো শোনাটা আপনাদের জন্য দরকার। এরপরে আলোচনায় কি উঠে আসবে আমি জানি সবাই সবার পক্ষ সমর্থন করবে, কিন্তু যেটা ফ্যাক্ট, সত্যি যেটা ঘটেছে সেটা দেখা আমার দায়বদ্ধতা। আমার মাথায় সবসময় এটা খেলে যে পশ্চিমবঙ্গের মানুষের সামনে যেন সত্যিটা তুলে ধরা হয়। দেখুন গীতায় হাত রেখে কি করতে হতো।
এইখানে এত একটা আমাদের পুজো হয় প্রতি বছরে, একবার বছরে পুজোয় আমরা বলেছি এখানে আমাদের এত বড় অনুষ্ঠান চলে, একটা কল দিতে, এত বড় পাড়ায় আমাদের কল নেই। এখানে পুজো, এখানে আমাদের ডেকে সবাইকে শপথ করিয়েছে গীতা শুনিয়ে, বলেছে আমাদের ভোট দাও আমরা কল দেবো। হ্যাঁ, গীতা ছুঁয়ে আবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গীতায় হাত দিয়ে বলেছি আমরা, ওরা বলেছে যে তোমরা আমাদের ভোট দাও, ভোট দিলে আমরা কল দেবো। হ্যাঁ, গীতায় হাত দিয়ে বলতে হয়েছে।
হ্যাঁ, সবাই হাত দিয়েছে, সবাই হাত দিয়েছে। এই তো এনার স্বামী মরে গেল, পিটিয়েই মারলো আমার স্বামীকে, তো পিটিয়েই মারলো, পার্টিতেই ঘুরতো। ওই শিবু হাজরার লোক, ওই শিবু হাজরার লোক এখানে।
এই ছবিগুলো হচ্ছে সন্দেশখালির ছবি। পাঁচ তারিখে ইডিকে মারাটা ঠিক হয়নি, আজকে ক্ষমা চেয়েছে শেখ শাহজাহান। ইডির কাছে আমরা শুনতে পাচ্ছি বিশ্বস্ত সূত্রে যে পাঁচ তারিখে যেটা করে ফেলেছিলেন ক্ষমা চেয়েছেন। মাদক থেকে শুরু করে মাছ পাচার, তার সঙ্গে হিউম্যান ট্রাফিকিং, এটা নিয়ে আজিজুল্লাহ মনে আমাকে আগে একবার বলেছিলেন, ব্যাখ্যা দিয়েছিলেন। এই সমস্ত অভিযোগ রয়েছে এবং আগামী দিনে কোথায় যেতে চলেছে, যারা গ্রেপ্তার হয়েছে তাদের মানে ভূত ভবিষ্যৎ কি হবে আমি জানি না, কিন্তু সন্দেশখালীতে অত্যাচারের ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি।
আপনারা জানেন জীবনে আমি কোনো অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিইনি এবং আমি ইনিশিয়েটিভ নিয়ে
স্টেট কমিশন পাঠিয়েছি, আমাদের অ্যাডমিনিস্ট্রেশন পাঠিয়েছি, সতেরো জনকে অ্যারেস্ট করা হয়েছে। এবং আপনারা দেখেছেন যারা মুখে মাস্ক পরে পরে ছবি তুলছে, ধরাও পড়েছে বিজেপির কর্মী, কিভাবে তারা বাইরে থেকে নিয়ে এসে একটা এলাকাকে অশান্ত করার চেষ্টা করেছে। আগে টার্গেট শেখ শাহজাহান, ওকে টার্গেট করে ইডি ঢুকলো, তারপরেই সবাইকে বার করে দিয়ে তারপরে ওখানে আদিবাসী মাইনরিটিদের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল।
আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে, আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াত করেনি। কে শেখ শাহজাহান? অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের দ্বিচারিতা, তারা যে মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর, সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ দিয়েছে। তারা যে দিল্লির অফিস থেকে বলেছিল হিমন্ত বিশ্ব শর্মা চোর, তারা সেই হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বড় বড় পদ দিয়েছে। এটাই তো।
আমি পথিকের কাছে আসবো। শেখ শাহজাহানকে চেনেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বললেন ইডি শাহজাহানকে টার্গেট করে ঢুকেছে। বিধানসভার কক্ষে দাঁড়িয়ে রাজ্যের প্রশাসনিক প্রধান, শাসক দলের নেত্রী, সর্বভারতীয় কর্তৃত্ব, তিনি শাহজাহানকে সাপোর্ট করছেন। এরপরে শাহজাহানের মতো এই ধরনের শওকত মোল্লা শাহজাহানেরা বাড়বে না?
শিবু হাজরার পায়ে মালিশ করতে হবে সবাই, না করলে স্বামীদের।
আপনাদেরকে এসে মালিশ করে দিত?
হ্যাঁ হ্যাঁ।
কি বলতো? আবদার কি থাকতো? আবদার কি করতো?
যে দেখো তোমরা যদি না এগুলো করে দাও তাহলে তোমার পায়ে মালিশ করে দিতে, তেল মালিশ করতে হবে, টিপে দিতে হবে, না টিপলে তোমার স্বামীদেরকে ধরে এনে কিন্তু তোমাদের বিধবা সাজিয়ে দেবো।
কি করতে বলে? কি করতে?
এরকম।
এই এই অফিসে বসেই?
হ্যাঁ, এই অফিসে বসেই। আর কোনো পুজো আচ্ছা হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, ওই শিবু হাজরার ছবি, শেখ শাহজাহানের ছবি যদি না টাঙাতাম তো আমাদের পুজো করতে দিত না।
মহিলারা বছরের পর বছর ভোট দিতে পারেন না আজিজুল দা, আমি বলছি হিন্দু অধ্যুষিত জায়গা এবং ওই মানে মতুয়া অধ্যুষিত জায়গা, সেখানে মানুষ ভোট দিতে পারেন না এবং তারা দাবি করেছেন। এবার তার দেখুন, এই হচ্ছে, এই যে এটা হরিণঘাটার ছবি দাদা, দেখুন কি বলেছেন মহিলারা, সেটাও একটু শোনাবো।
বছরে মনে হয় এক আধবার ভোট দিতে পেরেছি, আর পারিনি।
কেন, কারণ কি?
আমরা ওখানে ভোট দিতে গেলে ওখানকার মানে বয়স বয়স্ক বা বেটা ছেলে হোক মেয়ে ছেলে হোক সবাই আমাদের অশ্লীল ভাষায় কথা বলে, বলে তোমাদের ভোট দেওয়া হয়ে গেছে, দিতে হবে না। আমরা যদি বলি না আমাদের ভোট আমরা দেবো, না দেওয়া হয়ে গেছে দিতে হবে না, এরকম। তার হ্যাঁ, মারধর করে, মহিলাদেরও মারধর করা হয়।
পুরুষদের কি মারধর করে এরকম অভিযোগ?
বলেছে আমরা যদি বলি যে না আমাদের ভোট আমরা দেব, বলে না ওদের ভোট দেওয়া দেওয়া হবে না, এরকম বাজে বাজে ভাষায় কথা বলে ওরা।
সেখানে প্রশাসন কি করে?
প্রশাসনের কোনো ব্যবস্থা থাকে কিন্তু তারা কোনো কিছুই বলতে পারে না।
আমরা ভোট দিতে যেতে পারি না, আমাদের ধাক্কা ধাক্কি করে, ব্যাটা ছেলেদের ধরে মারধর করে, এগুলো তো ঠিক না। আমরা ভোট ওইখানে দিতে যাবো না, আমরা ভোট বয়কট করছি। ব্যবস্থাই নেই, কোনো ভূমিকাই নেই তাদের।
প্রশাসন এবার ব্লক উন্নয়ন আধিকারিককে বা ব্লকে জানিয়েছেন এই বিষয়টা?
অবশ্যই জানিয়েছি, আবেদন করেছে, যে লিখিত আবেদন করেছে যে আমাদের এই সমস্যা হচ্ছে, আমাদের ভোট দিতে যেতে পারছি না, আমাদের অত্যাচার করা হচ্ছে, মানে একবারের জায়গায় অশ্লীল কথাবার্তা বলছে, এক এক জায়গায় একবারের জায়গায় দুবার আসছে বিজয় মিছিল করতে।
কি আবেদন করেছেন?
মমতা বন্দ্যোপাধ্যায় গার্ডেন রিচে কি বলেছেন আর জলপাইগুড়িতে গিয়ে কি বলেছেন একটু দেখা। আমি সত্যি মিথ্যাটা সামনে আনতে চাইছি। এখানে কোনো চটি পড়া পুলিশ বা ধর্মীয় মানে দু মানে আমার কথা হচ্ছে মানুষ দু জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে কোনো এক জায়গার মানুষ সরকারি ক্ষতিপূরণ পাবে, আরেক জায়গার মানুষ পাবে না কেন? আমরা সেটা চাই, মানুষের পাশে দাঁড়াতে চাই। গার্ডেন রিচের লোকও পাক, কোনো অসুবিধে নেই, আবার পাশাপাশি সন্দেশখালীর লোকও পাক, আবার পাশাপাশি জলপাইগুড়ির লোকও পাক। যারা যাদের ক্ষতি হয়েছে সরকার যদি তাদের পাশে দাঁড়ান তো একদম ঠিক আছে। সরকার যদি সংগ্রামপুরে বিষমদ খেয়ে দু লাখ টাকা দিতে পারে মৃত্যুর ক্ষতিগ্রস্ত, তাহলে কেন একটা ঝড়ে বাড়ি ভেঙে গেছে কেন তারা পাবে না? দেখুন কি বলছেন মমতা ব্যানার্জি, শুনুন।
পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে, তাদের পাশে তো সরকার দাঁড়াবে। তাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক, তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে, তাদের পরিবারগুলো প্লাস যারা ইনজিউর্ড হয়েছে তাদের পরিবারগুলো, প্লাস ঘর বাড়িগুলো, প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে। রিলিফ ক্যাম্পে গিয়েও দেখা করলাম, মৃতদের পরিবারও দেখা হয়েছে, আপনারা দেখেছেন। এদের ঘর বাড়ি কিচ্ছু নেই, যতক্ষণ ঘর বাড়ি করে না দেওয়া হবে এরা আশ্রয়হীন অবস্থায় রিলিফ ক্যাম্পেই তাদের সময় কাটাতে হবে। প্রশাসন নিশ্চয়ই তার সম্পূর্ণ সহযোগিতা নিয়ে তাদের সম্পূর্ণ পাশে থাকবে এবং প্রশাসনের সাথে যারা যুক্ত আছে তারা যথেষ্ট উদ্যোগ নিয়ে কাজ করেছে এবং বাদ বাকিটা তাদের আশ্রয়, তাদের খাবার, তাদের রিলিফ, তাদের চিকিৎসা, তাদের অন্যান্য যে সমস্ত রিলিফে আমরা দিই সেগুলো সমস্ত কিছু দিতে হবে, কারণ তাদের কাছে একটা বাসনপত্র পর্যন্ত নেই। ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেছে, আগামী তিন মাস এমনই একটা অবস্থা, অসহায় অবস্থা, ইচ্ছে থাকলেও আমি নিজে বলতে পারবো না, প্রশাসন প্রশাসনের মতো করবে। তবে আমি মনে করি ওদের বাসনপত্র থেকে শুরু করে আমাদেরও কিছু কিছু নিজেদের উদ্যোগ নিতে হবে, সরকার ছাড়াও। বাসনপত্র থেকে শুরু করে কাপড় জামা থেকে শুরু করে কিছুই ওদের নেই।
আলোচনার টেবিলে চলতে থাকবে ডেফিনেটলি এইভাবে। তবে যদি কোনো নেত্রী বলেন যে আমি এই সম্প্রদায়কে তোষণ করি, সেটা নিয়ে একশো বার কথা উঠবে, একাধিক সময় কথা উঠবে। এবং ভোট ব্যাংকের রাজনীতি করতে গিয়ে শাহজাহানদের মতো যারা নেতা, উত্তম সর্দার, শিবু হাজরা, আজিজুল আপত্তি করলেন শুধু শাহজাহান বললে চলবে না, আমি একশো বার বলি শিবু হাজরা, উত্তম, কারণ এরাও তো অপরাধী, সমানভাবে অপরাধী। এদেরকে যদি কেউ সেফ গার্ড দেয়, এদেরকে যদি কেউ নিরাপদ আশ্রয় রাখবার চেষ্টা করে, সেটাও মারাত্মক রকম অপরাধ। আপনারা মাথায় রাখবেন যে আবারও আমরা বলছি, সন্দেশখালীর এই ধরনের অজানা রহস্য আমরা কিন্তু সামনে তুলে ধরব, ভোটের জন্য নয়, শুধুমাত্র একটাই স্বার্থ, সন্দেশখালীর দরিদ্র প্রান্তিক মহিলাদের পাশে দাঁড়ানোর আমাদের আন্তরিক অভিপ্রায় আমরা কিন্তু অবশ্যই দেখাবো। আজকে।